আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। আজকে আসলে আমাদেরকে এখানে বলা আছে প্রত্যয়নের জন্য। আসলে আমি জানি না সে প্রত্যয়ন দেবার মতো সেই সক্ষমতা আমাদের হয়েছে কি না আজকের এই পর্যায়ে এসে। এবং আমার মধ্যে যে বোধোদয়টা হয়েছে সেটা হলো যে আমি আসলে অনেক দেরি করে ফেলেছি এই কোর্সটা করতে। তো সেরকম একটা জায়গা থেকে এই প্রশিক্ষণটায় আসলাম। এই 4 দিন Gurujee যে সেশনগুলো নিলেন, প্রত্যেকটা সেশন আসলে সত্যি খুব অভিনব, চমৎকার, আউটস্ট্যান্ডিং। যেহেতু আমি শিক্ষকতা অধ্যাপনা করি, এখন প্রশাসনিক দায়িত্বে থাকলে একসময় আমি কলেজে পড়ানোর সুযোগ ছিল আমার, পড়িয়েছিলাম। কিন্তু গুরুজির যে স্টাইলটা আমি দেখলাম যে এটা যদি আমরা ধারণ করতে পারতাম, আমি অনেক আগে এই কোর্সটা করতে পারতাম, তাহলে শিক্ষক হিসেবে আমি আরও অনেক অনেক ভালো করতে পারতাম, অনেক ভালো। সবারই আমি মনে করব যে আমাদের মধ্যে যে পরিবর্তনগুলো এসছে এগুলোকে আমরা যেন ইতিবাচকভাবে দেখি। Gurujee বারবার এটা বলবার চেষ্টা করেছেন, আমার আসলে সমস্যাও আমি, সমাধানও আমি, সাফল্য ব্যর্থতা সব কিছু আমি। আমি যেন আমার মধ্যে পয়েন্ট আউট করি। আমরা এতদিন বাইরে আউটসাইডে পয়েন্ট আউট করতাম, আমার সুখ দুঃখের কারণ হিসেবে অন্য কাউকে দেখতাম বা বুঝতাম, অর্থাৎ আমার ভালো থাকার বা আমার সুখে থাকার চাবিটা অন্যের পকেটে রাখতাম। এই কোর্সের পর থেকে আমারটা আমি আমার পকেটে রাখবো। এবং Gurujee এই 4 দিনে 40 ঘন্টা সেশনে আমি অবাক হয়ে গিয়েছি যে এই বয়সে একটা মানুষ কীভাবে এতটা পারেন। সত্যি এটা অবাক করার মতো একটা বিষয়, ক্লান্তিহীনভাবে। এবং উনি প্রত্যেকটা কথা যা বলেছেন এই 4 দিনে, 40টা সেশনে যদি বলি, প্রত্যেকটা কথা প্রাসঙ্গিক, একটা কথা বাহুল্য না। ওনার একটা হাত নাড়া, একটা হাসি, প্রত্যেকটা জিনিস আমি সামনে থেকে খেয়াল করছিলাম। একদম মনে হচ্ছে যে ভিতর থেকে, হৃদয় থেকে কথা বলছেন উনি, অন্তঃস্থল থেকে কথা বলছেন। এবং আমরাও সেইভাবে সেটা নিয়েছি। উনি খুব বেশি এমন না যেখানে বুদ্ধির কারসাজি কৌশল করেছেন, হৃদয় থেকে উচ্চারিত স্বাভাবিকভাবে যেটা এসে সেটাই বলে যাওয়ার চেষ্টা করেছেন। ওই যে আমাদের একটা শেহের আছে এরকম যে, जो आपको साथ दिल से बात करती है, जो आपको साथ दिल से बात करती है, आप उन्होंने साथ दिमाग से बात मत करना। Gurujee আমাদের সাথে হৃদয় দিয়ে কথা বলেছেন, আমরা আসলে এটা হৃদয় দিয়ে নিয়েছি, অবাক করার মতো। আমি আশা করব যে আমরা সবাই যেন এই প্রশিক্ষণটা আরও আসি। সবাই অনেক অনেক ভালো থাকবেন। Gurujee এবং গুরুজির যে টিম ওয়ার্ক, সবার প্রতি আমার অন্তর থেকে কৃতজ্ঞতা এবং অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।